সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, যারা যে কোনো সিমের call list, SMS list, chat history বের করতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে welcome back. বন্ধুরা, যে কোনো সিমের call list, SMS list, WhatsApp list, contact list বের করতে হলে আপনাকে অবশ্যই প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে আসার পরে আপনারা নিচে সার্চ বারে ক্লিক করবেন, এরপরে উপরে সার্চ বারে ক্লিক করবেন এবং আপনারা টাইপ করবেন E2PDF। E2PDF type করে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে দেখতে পারবেন একটি অ্যাপ্লিকেশন চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটি আপনাকে ইনস্টল করতে হবে। এখন আমরা যেটা করব, ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলে এসেছে। এখান থেকে আমরা I have read and agree with term of use just এখানে টিক করে দিয়ে নিচে দেখতে পারবেন যে প্রসেক্ট রয়েছে, জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে কয়েক সেকেন্ড সময় নেবে। আপনারা মনোযোগ সহকারে দেখলে যে কোনো সিমের কল লিস্ট, SMS list এগুলো বের করতে পারবেন খুব সহজে। এটা কিন্তু পিডিএফ আকারে বের করতে পারবেন। এরপর আমরা যেটা করব, নিচে ক্লিক টু কন্টিনিউ জাস্ট এই অপশনে ক্লিক করে দিব। এখন এখানে দেখুন general call log, SMS, WhatsApp chat history, contact, এই চারটা অপশনে আপনি কিন্তু কাজ করতে পারবেন। চারটা অপশনে কাজ করতে হলে নিয়মগুলো কিন্তু সব এক। আমি জেনারেল কল লগ বের করে দেখাবো। আপনারা যদি চান SMS list বের করতে তাহলে SMS-এ ক্লিক করবেন। কন্ট্যাক্ট লিস্ট বের করতে চাইলে কন্ট্যাক্ট লিস্ট সিলেক্ট করবেন। আমরা এখন জেনারেল কল লগে সিলেক্ট করলাম। এখানে একটি মজার বিষয় দেখুন, মনে করুন আপনি যে নাম্বারের কল লিস্ট বের করতে চাচ্ছেন, আজ থেকে 1 বছর বা 2 বছর বা 5 বছর পূর্বের কল লিস্ট বের করতে যাচ্ছেন, তাহলে আপনাকে এই অপশনটি সিলেক্ট করতে হবে। এই অপশনটি সিলেক্ট করে দেওয়ার পরে আপনি যেই বছরের কল লিস্ট বের করতে যাচ্ছেন সেই বছরটি আপনাকে সিলেক্ট করতে হবে। এর জন্য দেখুন 2025 আছে, জাস্ট এখানে ট্যাপ করুন। এখানে ট্যাপ করলে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনার সেই নির্দিষ্ট বছরটি সিলেক্ট করে নেন। আপনারা যদি নির্দিষ্ট মাস সিলেক্ট করতে চান তাহলে এখানে মাসের নাম আছে, এখানে ট্যাপ করুন। নির্দিষ্ট মাস সিলেক্ট করার জন্য আপনারা স্ক্রল ডাউন করুন, তাহলে নির্দিষ্ট মাস চলে আসবে এবং নির্দিষ্ট মাস এবং তারিখ সিলেক্ট করে নিন, ডান করে দিবেন। এখানে দেখুন কতগুলো ক্রাইটেরিয়া রয়েছে, call log details, only dial call, only missed call, only receive call. আপনি যদি স্পেশালি কোনো নির্দিষ্ট কোনো ডায়াল কল বা মিসড কল বা রিসিভ কল বের করতে চান তাহলে সেই ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। আদারওয়াইজ যদি চান যে receive call, dial call, miss call এবং রিজেক্ট কল বের করতে, তাহলে কল লগ ডিটেলস এটা সিলেক্ট করবেন।
সিলেক্ট করার পরে এখানে দেখুন ইন্টার আউটপুট ফাইল নেম আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে একটি নাম দিবেন, ফর এক্সাম্পল যে কোনো একটি নাম দিয়ে দেন। ওকে, এই নামটি কেন দেওয়া? এই নামে একটি পিডিএফ ফোল্ডার ক্রিয়েট হবে। এই পিডিএফ ফোল্ডারে আপনার সমস্ত কল লিস্ট বা SMS লিস্ট, চ্যাট হিস্টোরিগুলো থাকবে। পরবর্তীতে আপনারা আপনাদের ফোনের মেমোরি বা স্টোরেজের ভেতরে যে এই নামের ফোল্ডার থেকে আপনি সেই লিস্টগুলো দেখে ব্যবহার করতে পারবেন। এখন আমরা যেটা করব, এক্সপোর্ট টু পিডিএফ জাস্ট এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের অপশন চলবে, আমরা অ্যালাউ করব, দেন আবারও অ্যালাউ করব। অ্যালাউ করলে আমাদের কয়েক সেকেন্ড সময় নেবে। দেখতে পাচ্ছেন জাদুর মতন কিন্তু কল লিস্ট চলে এসেছে। 3 বছরের কল লিস্ট কিন্তু একসাথে আমরা বের করতে পেরেছি। এটা কিন্তু আপনি প্রিন্ট আউটও করতে পারেন। এভাবে করে মূলত সিআইডি বা প্রশাসনের লোকজন আপনার কল লিস্ট বা কল ডিটেলস বের করে।